হেই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর একটা ছোট্ট ভ্লগিং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন যাবৎ আমার আসলে ভিডিও করা হয় না, মন মেজাজ অনেক খারাপ, শরীর মন মেজাজ পরিস্থিতি সব কিছু মিলেঝিলে খারাপ বলতে খুবই খারাপ। তবে খারাপের মাঝেও বেঁচে থাকতে হয়, চলতে হয়, যেহেতু জীবন আছে, সংসার আছে, বাচ্চারা আছে, সবার মুখের দিকে তাকিয়ে চলতে হয়। এদিকে এত গরম, আমি ঘেমে ঘেমে একসা আমি একটু আমার নিজেকে দেখছিলাম। আজকে চলে এসেছি বসুন্ধরা সিটিতে জেমস অ্যান্ড ডায়মন্ড জুয়েলারির এই শোরুমে। ওনাদের তিনটা শোরুম, তার মধ্যে এটা নিউ শোরুম। আর ভাইয়া ডাকছিল যে ভাইয়া আজকে আমাদের এখানে একটু দেখেন প্লিজ, আমাদের এখানে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে। আর আমি বলছিলাম যে ডিসকাউন্ট ডিসকাউন্ট যাই দেন, আবার কাছের টুকরা টুকরা দিয়ে দেন না, মজা করছিলাম। পরে বলছে না আপু একটু দেখেন, আমরা চেক করে দেবো, সব কিছু আমাদের হলমার্ক করা এবং সার্টিফাইড, আপনারা লাইফ টাইম চেঞ্জ করতে পারবেন, এটসেট্রা এটসেট্রা। দেন হচ্ছে আমি এখানে একটু নেক পিস দেখছিলাম, আবার ভাবলাম যে না ছোটো মানুষ নেক পিস পরে ভালো লাগবে না, ফিঙ্গার রিং নিই। তবে ফিঙ্গার রিংটাও আমি ভাবছি যে ওর হাতের মাপে না নিয়ে একটু বড় নেব, যেন ও একটু বড় হলেও পরতে পারে। তারপরে যেহেতু মেয়ের বার্থডের জন্য নিচ্ছিলাম, সো আমি অনেক বাছাবাছি করছিলাম, এটা আমার হচ্ছে একটা বাজে অভ্যাস। আর ব্লু সাফায়ার আমার অনেক পছন্দ, তবে ও বাচ্চা মানুষ তো, ও ব্লু সাফায়ারটা আসলে ওর সাথে যাবে না। আমি চাচ্ছি সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু, ইভেন একটু আনকমন। তো ওরকম আনকমনে গেলে সেগুলো অনেক বেশি বড় হয়ে যায়, যেটা ওয়ান কাইন্ড অফ কী বলবো বিয়ের জুয়েলারির মতো। আমি ওরকম চাচ্ছি না, আমি চাচ্ছি একটু সিম্পলের মধ্যে সুন্দর। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে, হাঁটাহাঁটি করার পরে ওনাদের এখানে পেয়ে গেলাম আমাদের পছন্দের আসলে যেটা আমি খুঁজছিলাম। অনেক বাছাবাছি করে ফাইনাল করলাম। মূলত ইদানিং আমার গোল্ড থেকে ডায়মন্ডের উপরে ফ্যাসিনেশনটা বেশি ওয়ার্ক করছে। আর এদিকে এত গরম, আমি খুব অসুস্থ হয়ে যাচ্ছিলাম। দেন আর কি করা, আমাদের ফাইনালি আমাদের দুজনেরই পছন্দ হলো এটা। আর আমাদের বাচ্চাদের বার্থডে, ইভেন আমাদের বার্থডেও খুবই এক্সক্লুসিভভাবে, খুবই জাঁকজমকভাবে আমরা সেলিব্রেট করি। অনেকেই বলবেন বার্থডে করা তো হারাম, হারাম তো অনেক কিছু করাই। মানুষ মারছেন, খুন করছেন, টুপি দাড়ি পরে আল্লাহর নাম নিয়ে মানুষকে গালিগালাজ করছেন, মেয়েদেরকে ছোট করছেন, বাড়িঘর লুট করছেন, সেটা কারা করছেন? সমন্বয়ক নাকি আপনারা টুপিওয়ালা জামাতিরা, নাকি বিএনপির ভদ্রলোক মানুষরা? I don't know. একজন চোর আরেকগুলা বাটপার, কি আর বলবো। আমি আবার খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, রাজনীতি আমার পছন্দ না, তবে সত্যি কথা বলতে আমি ভয় পাই না। জীবন একটাই, বাঁচ বাঁচবও একবার, মরবও একবার। তো কি আর করা, এসব কথা না বলি। দেশের পরিস্থিতি খুবই খারাপ, আগুন বরাবর জিনিসপত্রের দাম, রিক্সা ভাড়া, অটো ভাড়া, বাস ভাড়া থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সব কিছুর প্রাইস অনেক বেশি। এই যে প্রোডাক্টগুলো কিনলাম, ইনারাও বলছে যে কোনো ক্লায়েন্ট নাই, কাস্টমার নাই, আমরা সেল দিয়ে রাখছি, আমাদের ব্যবসা অনেক খারাপ।
স্বাধীন স্বাধীন বলে চিল্লাচ্ছিল অনেক লোকজন। জানি না তারা এখন এত স্বাধীনতা নিয়ে কোথায় আছে, কি কি করতে চাচ্ছে, কত কোটি কোটি টাকা ইনকাম করছে আমি জানি না। তবে এটা শুনছি যে মানুষের বাড়ি ঘর অনেক লুটপাট করছে, মানুষের বাড়ি মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, অনেক কিছু। যাই হোক, ওসব এখন বাদ দিয়ে রাজনীতির কথা। তো ফাইনালি আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেল। আর আমরা আমার অনেক কিছু কেনাকাটা ছিল, কিছুই কেনাকাটা করা হলো না, শুধু বাচ্চার গিফটটাই কিনলাম। আর বাচ্চাকে সিম্পল একটা গিফট, একটা কেক, একটা ড্রেস, বেশ কিছু জুয়েলারি, সরি খেলনা, এইসব দিয়ে হয়তো একটু হ্যাপি করা যেতে পারে। বাচ্চাকে সময় দিব ওই দিনটা বাচ্চার জন্য। আর আমার খাবারের সময় হয়ে গিয়েছিলো, আমি রাতে তেমন কিছু খাই না, তো ওদের এখানকার সুইট কর্ন যেটা আছে এটা আমার কাছে অনেক ভালো লাগে, তো এটা আমি নিচ্ছিলাম। এটাই আমার রাতের ডিনার, এটাই আমার ফাইনাল খাবার। আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন ঘুরে দাঁড়াতে পারি ইনশাল্লাহ, আবার আপনাদের মাঝে কাম ব্যাক করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।